আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নীলা ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হিজাবের কালেকশন নিয়ে। আপনাদের এত পরিমাণ রিকোয়েস্ট ছিল যে ভাই হিজাবের কালেকশনগুলো দেখেন। আনবিলিভেবল অফার প্রাইসে আপনাদের এখানে চারটা ভ্যারিয়েশনের হিজাব নিয়ে আসছি। এখানে আছে ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার মনাজরির মধ্যে, মনা সিল্কের ইয়েও আছে, মোস্ট ডিমান্ডেবল। এখানে আছে কিছু স্টোন বসানো কাজ করা অ্যান্ড ক্র্যাপেরগুলো। নাইস করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। অবিশ্বাস্য অফার প্রাইসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে, কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনারা ইউজ করে অনেক অনেক আরাম পাবেন, আপনাদের ক্যারি করতে সুবিধা হবে, এক কথা বলতে গেলে চলে। এটা কিন্তু ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। সো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একটা একটু করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো যে কালারটা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারই কিন্তু অত্যন্ত ইউনিক হবে, আপনারা প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন। এই যে একটা কালার পার্পল কালারের মধ্যে অ্যান্ড এই যে গোলাপি কালারের মধ্যে, ওয়াও, অরিজিনাল ডায়মন্ড জর্জেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা লং হবে 75-80-র মতো, আপনার ইজিলি পড়তে পারবেন। লং লং 80 প্লাস হবে আর কি অলরেডি। আপনার হচ্ছে সাইড হবে 30-এর মতো। এই যে একটা কালার মাশাআল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি টপ নচের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে আনবিলিভেবল অফার প্রাইস। সো আরো কিছু কালার আছে, একটু একটু করে কালারগুলো দেখিয়ে দিও। মাস্টার্ড ইয়েলো কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভিডিওর স্ক্রিনে গাইজ আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা অ্যান্ড ঢাকার মধ্যে 80 টাকা। নেক্সট ওয়ান একটা কালার, ওয়াও। এছাড়াও কিন্তু আমাদের এখানে ওয়ান পিস টু পিসও আছে, আপনারা চাইলে কিন্তু ওগুলোর সাথে ম্যাচিং করে হিজাবের কালেকশনগুলো নিতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই ভ্যারিয়েশনের হিজাবগুলো শেষ। এটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে অনলি 160 টাকা। অনলি 160 টাকা আপনার ডায়মন্ড জর্জেটের ফেব্রিক্সের ইয়েগুলো পেয়ে যাবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোনা সিল্কের মধ্যে, খুবই শাইনি একটা প্রোডাক্ট। আপনারা বিভিন্ন ইভেন্টে এগুলো পরে যেতে পারবেন। টপ নচ কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, খুবই শাইনি হবে, দেখতে পাচ্ছেন। একেবারে বিগ সাইজের মধ্যে আপনারা এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা কিন্তু ভারীর মধ্যে, ঠিক আছে, ক্যারি করতে অনেক ইজি হবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, ঠিক আছে। ফার্স্টে যে একটা কালার দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও, খুবই সুন্দর। টপ নচ কোয়ালিটির মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে অনিয়ন কালার, পার্পল কালার, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেলাই করা থাকবে, যে দেখতে পাচ্ছেন ওভারলক করা আছে আর কি, যেহেতু সেলাইটা না সাথে। এই যে একটা কালার অনিয়ন কালার, একটু লাইট ডিপ আর কি, অ্যাশ কালার। কাপড়টা কিন্তু খুবই শাইনি হবে, আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। কফি কালার, ওয়াও, অত্যন্ত সুন্দর একটা কালার। গ্রিন কালার, এটা হচ্ছে লাইট অনিয়ন, ডিপ অনিয়ন দুইটাই আছে। ওয়াও, এই কালারটা দেখেন। আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এটার লং হবে 80 প্লাস, সাইড হবে 30। এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে মোস্ট ডিমান্ডিং একটা কালার। এই যে আরেকটা colour white colour, wow, white কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। ভিডিও স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন। এটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে অনলি 220 টাকা। এই মোনা সিল্কের হিজাবগুলো যদি আপনারা বাহির থেকে কিনতে যান আপনাদের কিন্তু মিনিমাম 350 থেকে 400 টাকা চলে যাবে। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন অনলি 220 টাকা। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেয়ে যাবেন মনাজরির মধ্যে, ফুল হিজাব কিন্তু আপনার এরকম জরি সুতার কাজ করে। এটার মধ্যে কালার আছে, একটু একটু করে কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে রানী গোলাপি colour, onion colour, green colour, খুবই সুন্দর, পেঁয়াজ কালার, রেড কালার, ইয়েলো টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা ভাইবস দিচ্ছে। বিভিন্ন পার্টি ওয়ার্কে আপনারা এই প্রোডাক্টগুলো পরে যেতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অ্যান্ড হোম ডেলিভারির সুযোগ সুবিধা তো থাকছেই। প্রাইস থাকবে আনবিলিভেবল অফার প্রাইস, অনলি 160 টাকা। অনলি 160 টাকায় আপনারা এগুলো পারচেস করতে পারেন। বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 200-250 টাকা। পার্টি ওয়ার্কের মধ্যে একটা ড্রেস আছে, এটা কিন্তু ফুল ইয়েটা, সরি ড্রেস না, এটা হিজাব। হিজাবের মধ্যে কিন্তু স্টোনের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার হবে, এটার প্রাইস থাকবে 300 টাকা। এই যে একটা কালার, এটা হচ্ছে গোলাপি টাইপের কালার, স্টোন কিন্তু উঠবে না, 100% গ্যারান্টি দেওয়া আছে। প্রাইস থাকবে 300 টাকা। দুবাই চেরি কাপড়ের মধ্যে স্টোনের কাজ করা। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু হচ্ছে ক্র্যাপের মধ্যে মোস্ট ফেভারিট একটা ডিজাইন আপনাদের। প্রাইস কিন্তু রিজনেবল। এটা কিন্তু জাস্ট আপনার ক্র্যাপ না, এটার মধ্যে কিন্তু আবার জরি সুতার কাজ করা। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। 80 প্লাস হবে লং, সাইড কিন্তু এটা একটু বেশি হবে, 30-এর বেশি। কালার আছে অনেকগুলো, কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। নেভি ব্লু কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি সফট হবে, প্রাইস থাকবে আনবিলিভেবল অফার প্রাইস অনলি 130 টাকা। সম্পূর্ণ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলুন আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মোদি মার্কেট, দ্বিতীয় তলা 18 নম্বর শপ। যারা আমাদের শপ ভিজিট করতে চান আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে। নেক্সট ওয়ান এই যে একটা কালার, এই নাম্বারে ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ আছে। অনলাইনে অর্ডার করতে চাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে 130, লং হবে 80, সাইজ থাকবে 30, ঠিক আছে। প্রাইস একেবারে অবিশ্বাস্য অফার প্রাইস, অনলি 130 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মোদি মার্কেট, দ্বিতীয় তলা 18 নম্বর শপ।